শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পলাশ আহমেদ, ঝিনাইদহ থেকে বলছি। নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, আমি আজকে আপনাদের যে ঘটনাটি বলবো সেটা আমার নিজের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। জানি না ভয়ের কিনা, আমার নিজের সাথে ঘটে যাওয়া, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমি আমার ঘটনায় চলে যাচ্ছি। আমার বয়স তখন 11 কি 12, আমার ছোট ভাইয়ের বয়স 9 কি 10 বছর হবে। আসলে আমার সঠিক মনে নেই, তবে এরকমই হবে। যাই হোক, ওই বয়সে খুব লুঙ্গি পরার শখ হলো। আব্বুকে অনেক বলার পর আমাদের দুই ভাইয়ের জন্য দুই কালারের দুইটা লুঙ্গি কিনে আনেন। তখন আমরা গ্রামে থাকতাম। তো আমরা যে ঘরটা থাকতাম ওই ঘরের পেছনে দুইটা তেঁতুল গাছ ছিল। ওই গাছ দুটা নিয়ে অনেক কথা শুনেছি দাদা দাদুর মুখে, তবে আমরা কখনো ওইভাবে কিছু দেখিনি। ঘটনার দিন প্রাইভেটের স্যার তাড়াতাড়ি চলে আসায় তাড়াতাড়ি পড়া শেষ করে আমরা সন্ধ্যার পরপরই শুয়ে পড়ি এবং ঘুমিয়ে যাই। হঠাৎ কারো ডাকে আমার ঘুম ভেঙে যায় এবং বিছানা থেকে উঠে আমি রুমের বাইরে আসতে চাই। বাইরে আসতে গিয়ে দেখি আমার ছোট ভাই আমার লুঙ্গি পরে দরজার মাঝখানে দুই হাত দুদিকে দিয়ে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে আমাকে যেতে দেবে না। তখন আমি ওকে বলি, কিরে, আর এইভাবে দাঁড়িয়ে আছিস কেন? কিন্তু ও কোনো কথা বলে না। পরে আমি আম্মুকে ডাকতে থাকি আর বলি, আম্মু দেখো, ও আমার লুঙ্গি পরেছে। আম্মু তখন রান্নাঘরে রান্না করছিল। আম্মু তখন বলে, তুই কার সাথে কথা বলছিস আর কে তোর লুঙ্গি পরেছে? তখন আমি আমার ছোট ভাইয়ের নাম ধরে বলি, ও আমার লুঙ্গি পরেছে আর দরজা আটকে রেখেছে, আমাকে ও যেতে দিচ্ছে না। এ কথা শুনে আম্মু রান্নাঘর থেকে বের হয়ে আসলো আর বলল যে, কই ও, আর কখন তোর দরজা আটকাচ্ছে? আমি দেখি দরজার মধ্যে কেউ নেই। আমি তখন আম্মুকে বলি যে ও এখানে ছিল। তখন আম্মু বলে, ও কি করে এখানে আসবে, ও তো আমাদের রুমে ঘুমাচ্ছে। আমি বলি, না, ও এখানে ছিল। আম্মু তখন আমাকে আমাদের রুমে নিয়ে গেল।
দেখি আম্মুদের রুমের দরজা বাইরে থেকে লাগানো। আম্মু দরজা খুলল এবং লাইট জ্বালালো। তখন আমি দেখি ও আম্মুদের বিছানায় শুয়ে আছে এবং ওর পরনে 3/4 একটা প্যান্ট। আমি আম্মুকে বলি যে না, আমি ওকে দেখেছি, ওর দরজার ওখানেই দাঁড়িয়েছিল। আম্মু বলল, না, তুই ভুল দেখেছিস, ঘুমের থেকে উঠেছ, তার জন্য এরকম মনে হচ্ছে। ওই রাতে আর ওই বিষয় নিয়ে কোনো কথা হয় না কারোর সাথে। কিন্তু আমি এটাই ভেবে পাই না আমাকে ঘুম থেকে ডাকলো কেন, আর কাকেই বা আমি দেখলাম দরজার মধ্যে। এই প্রশ্নের উত্তর আজও আমি খুঁজে পাইনি। যখনই আমি একা থাকি তখন এই ঘটনাটি আমার মনে পড়ে যায়। ভাইয়ারা, এই ছিল আমার ঘটনা। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।